এই প্রচণ্ড গরমে আমরা সমগ্র দেশবাসী ভীষণ কষ্টে দিন অতিবাহিত করছি। এই গরমের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আমার প্রার্থনায় আমার কবিতা আয় প্রচণ্ড আয়রে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। নীল নবঘনে জ্যৈষ্ঠ গগনে বৃষ্টিরা কেন নাই রে, দিন চলে যায় স্বমহিমায়, আয় কালবৈশাখী আয় রে। আয়রে বাদল বাজিয়ে মাদল প্রবল বেগেতে আয় রে, আয় ঝড়ো ঝড়ো প্রবল অনুপেরো ভীষণ গভীর আয় রে। আয় প্রচণ্ড হয়ে অনন্ত বেগবান ধেয়ে আয় রে, আয় চরাচর জুড়ে অতঃপর বরষা বিশেষে আয় রে। আইরে প্রবল নিয়ে বাহুবল বীর বেশে তুই আয় রে, আয় বরষা ভীষণ হরষে আয় প্রচণ্ড আয় রে। আইরে বৃষ্টি অবাক সৃষ্টি তোকে যে মোদের চাই রে, আইরে বরষা মোদের ভরসা পৃথিবী বাঁচায় আয় রে। নমস্কার।